25শে ডিসেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় Christmas. এই দিনটি যীশুখ্রিস্টের জন্মদিন। কিন্তু এ বিষয়ে ঐতিহাসিকরা কী বলছেন? সত্যি কি প্রথম থেকেই 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন পালন হয়ে আসছে, নাকি এই বিষয়ে সন্দেহের অবকাশ আছে? বাইবেলে যিশুর জন্ম তারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর 25শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবেই পালন করা হয়। ইতিহাস বলে 24শে ডিসেম্বর রাতে বেথলেহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা ভেদাভেদ মুছে ফেলতে জন্ম হয় তার। এমনকি অনেকেই যিশুকে সূর্যের সন্তানও মনে করেন। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সেই নিয়ে দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসেব করা হয়। তবে অনেকে মনে করেন তার এক বছর আগে যিশু জন্মেছিলেন। অনুমান 336 খ্রিস্টাব্দে প্রথম Christmas পালন করা হয় ক্যাথলিক রাজা কনস্টান্টাইনের আমলে। এর কয়েক বছর পর পোপ জুলিয়াস ঘোষণা করেন 25শে ডিসেম্বর উদযাপন হবে Christmas হিসেবে। Christmas কে ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপাঁজিতেও। অনেক অর্থোডক্স ও কপটিক চার্চ এখনও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসারে 7ই জানুয়ারি বড়দিন পালন করে। রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন ও সার্বিয়াতে 7ই জানুয়ারি Christmas পালন করা হয়। এবার বলি ভারতবর্ষে প্রথম Christmas পালন করার ইতিহাস। 1668 সালে জব চার্নক প্রথম বড়দিন পালন শুরু করেছিলেন বলে শোনা যায়। তবে কেন Christmas কে বড়দিন বলা হয় ভারতে? ইতিহাস ঘাঁটলে জানা যায় ইংরেজ শাসনকালে ব্রিটিশরা এই দিনকে বিশেষ বোঝানোর জন্য একে হিন্দিতে বড়া দিন বলতো। ভারতীয়রাও যাতে এই দিনকে গুরুত্ব দেয় এবং বিশেষ দিন হিসেবে ধরে, তাই ভারতীয় ভাষাতে এই উৎসবকে বড়া দিন বলতো ইংরেজরা। সেই বড়া দিনই বদলে গিয়েছে বড়দিনে। আবার এটাও বলা যেতে পারে সূর্যের উত্তরায়ণ শেষ হয়ে শুরু হয় দক্ষিণায়ন। এই দিন থেকে বেলা একটু একটু করে বড় হয়। অনেকে মনে করেন এই কারণে এই দিনটিকে বড়দিন বলা হয়।
কেন Christmas বলা হয় এই দিনটিকে? Christmas কথাটি এসেছে মাস অফ ক্রাইস্ট থেকে। এর উত্তর নিয়ে তুমুল বিতর্ক রয়েছে। যীশুখ্রিস্টের গোটা জন্ম মাসটাকেই খ্রিস্ট মাস বলা হয়। খ্রিস্ট মাস থেকেই এসেছে Christmas. ক্রিসমাসকে এক্সমাস বলার একটি বিশেষ কারণ রয়েছে। গ্রিক ভাষায় এক্স কথাটির অর্থ হল ক্রাইস্ট। তাই ক্রিসমাসকে সংক্ষিপ্ত করতে এক্সমাস লেখা হয়। 25শে ডিসেম্বরকে Christmas পালন করার প্রথা শুরু করেছিল রোমানরা। অনেকে মনে করেন রোমের অরেলিয়ান নামের এক রাজা জাঁকজমকের সঙ্গে 25শে ডিসেম্বরকে Christmas হিসেবে পালন করা শুরু করেন। এমনই লেখা রয়েছে the origin of Christmas নামের বইয়ে। জানা যায় আর্মেনিয়ান ক্যালেন্ডার যারা মেনে চলেন তারা 6ই জানুয়ারি বড়দিন পালন করে থাকেন। সেদিক থেকে দেখলে এই দিনের সঙ্গে বড়দিনের অর্থের কোনো মিল নেই বললেই চলে। তাই বড়দিনের নামের অর্থ নিয়ে অনেকটাই নানা মুনির নানা মত রয়েছে। কিন্তু যে উৎসব পালিত হয় বিশ্বজুড়েই, যে উৎসবে ছোট থেকে বড় সকলেই মেতে ওঠেন আনন্দে, তাকে অর্থের বেড়াজালে কেবল বেঁধে রাখা যায় না। তাই নাম বিশ্লেষণ যাই হোক না কেন, দিনের অর্থ থাকুক একটাই। উদযাপন এখন পাশ্চাত্য ছাড়িয়ে প্রাচ্যে পৌঁছে গিয়েছে। আলোর রোশনাই, সান্তাক্লজ, Christmas ট্রিতে সেজে ওঠে মহানগরও। কেক আর গিফটের সম্ভারে বদলে যায় দিনের মাহাত্ম্য। বড়দিনের শুভেচ্ছা জানাতে গেলেই Merry Christmas বলা হয়। কেন জানো? কেউ যদি হ্যাপি Christmas বলেও বসেন, তাহলে পাশ থেকে কেউ ভুল ধরিয়ে দেন, হ্যাপি নয় মেরি হবে। এমনটাই চলে আসছে বছরের পর বছর ধরে। কিন্তু কেন ক্রিসমাসের শুভেচ্ছায় বাদ পড়ল হ্যাপি? আগে এটা বলে রাখি, ক্রিসমাসের আগে থেকে পুরোপুরি কিন্তু হ্যাপি বাদ পড়েনি। এখনও ইংল্যান্ডে ব্যাপকভাবেই ক্রিসমাসের আগে হ্যাপি বসানো হয়। এমনকি ব্রিটেনের রানী নিজেও বড়দিনের শুভেচ্ছা জানাতে হ্যাপি ক্রিসমাসই বলতেন। তার কারণ নাকি রানীর মতে মেরিটা যথেষ্ট পরিমাণে ভদ্র শব্দ নয়। এমনকি ইংল্যান্ডের কিছু স্বঘোষিত সম্ভ্রান্ত পরিবার এখনও মেরি শব্দটা ব্যবহার করে না। তাদের মতেও এটা একেবারে অসভ্য গুন্ডাদের ভাষা। হ্যাপি হলো ভদ্রলোকের ব্যবহার করার উপযুক্ত।
সে দেশের অনেক চার্চেও সেই রীতিই চলছে। মজার কথা হলো এই, মেরি ক্রিসমাসের পেছনেও কিন্তু রয়েছে ইংল্যান্ডের চার্চেরই ভূমিকা। সাধারণ মানুষের মধ্যে খ্রিস্ট ধর্ম জনপ্রিয় করার জন্যই নাকি পাদ্রীদের উদ্যোগে এক সময় হ্যাপির বদলে ক্রিসমাসের আগে মেরি বসানো হয়। মোটের ওপর Merry Christmas একেবারে সাধারণ মানুষের ভাষা, আর হ্যাপি Christmas তুলনায় রক্ষণশীলদের শুভেচ্ছা বার্তা হিসেবেই থেকে গিয়েছে ইংল্যান্ডে। তবে 1534 সালে বিশপ জন ফিশার একটি চিঠি লিখেছিলেন ক্রোমওয়েলকে, সেখানে মেরি ক্রিসমাসই লেখা হয়েছিল। তবে 19 শতকের গোড়া থেকেই ইংল্যান্ড সহ ইউরোপের নানান জায়গায় মেরি ক্রিসমাসই শুভেচ্ছা বার্তা হিসেবে জনপ্রিয় হয়ে যায়। পরে আমেরিকাতেও ছড়িয়ে পড়ে এই রীতি। Christmas কার্ডে ব্যাপকভাবে লেখা হয়ে থাকে Merry Christmas. সেটাই এখন গোটা পৃথিবীতে জনপ্রিয় হয়ে গেছে। তবে এরই মধ্যে টিমটিম করে হলেও হাতে গোনা কিছু মানুষের মধ্যে টিকে রয়েছে হ্যাপি Christmas বার্তা। ক্রিসমাসের সময় ঘরবাড়ি থেকে শুরু করে দোকান, শপিং মল সবই সেজে ওঠে। ক্রিসমাসের সজ্জার জন্য অপরিহার্য বস্তু হল Christmas tree. Christmas tree ছাড়া বড়দিন পালন অসম্পূর্ণ। এতে নানান রঙের ফিতে, মোজা, লাল সোনালি বল, তারা, ঘণ্টা ইত্যাদি দিয়ে সাজানো হয়ে থাকে। Christmas ট্রির সাজসজ্জায় চারটি রঙের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়: লাল, সবুজ, সাদা ও সোনালি। ক্রিসমাসের সজ্জায় ব্যবহৃত এই রঙগুলির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই প্রতিটি রঙই কোনো না কোনো বার্তা বহন করে। ক্রিসমাসের প্রধান রঙের মধ্যে অন্যতম রং হল লাল। বিশপের পোশাকের রং লাল, আবার সকলের প্রিয় সান্তাও এই রঙের পোশাক পরেই উপহার বিতরণের জন্য বের হন। এই রঙকে ত্যাগ ও সমর্পণের রং বলে মনে করা হয়। যিশুর ত্যাগের প্রতিনিধিত্ব করে এই রং। লাল রং চারিদিকে ইতিবাচক শক্তি বিকশিত করে। এটি আবার জীবনের শক্তি। এবার বলি সাদা রঙের মাহাত্ম্য। শান্তি ও পবিত্রতার সঙ্গে একাত্ম করে সাদা রংটিকে দেখা হয়। পাশ্চাত্য দেশে ক্রিসমাসের সময় তুষারপাত হয়।
ক্রিসমাসের সময় গৃহসজ্জায় বরফের প্রতীক হিসেবে সাদা তুলো ব্যবহার করা হয়ে থাকে। এই রঙের মধ্যে ভালোবাসা, সদ্ভাব ও ঘনিষ্ঠতার ঝলক দেখা যায়। শান্তি ও আধ্যাত্মিক চেতনাকে বিকশিত করে এই রং। শীতকালে ঘরবাড়ির সজ্জায় হোলি, আইভি ও মিসেলটো গাছ ব্যবহার করা হয়। রোমান সভ্যতায় সবুজকে সৌভাগ্যের ইঙ্গিত মনে করা হয়ে থাকে। Christmas tree ও সবুজ রঙের। এই গাছের পাশাপাশি বাড়ির সাজসজ্জায় সবুজ রং ব্যবহার করে প্রত্যেকে সৌভাগ্য বৃদ্ধির কামনা করে থাকেন। সোনালি রং সূর্য ও প্রকাশের রঙের প্রতীক এটি। সোনালি রং আবার উপহারের প্রতীক। যিশুর রূপে সমগ্র বিশ্বকে উপহার দিয়েছিলেন পরমেশ্বর। এই জন্য দরিদ্র মেরিকে নির্বাচন করেন তিনি। সোনালি রং বুঝিয়ে দেয় যে ঈশ্বরের কাছে প্রত্যেকে সমান। তার কাছে কেউ ছোট বড়, ধনী দরিদ্র নয়। ছোটদের স্বপ্নে বিরাজ করছে সাতটা সাদা ঘোড়ার পিঠে চাপা লাল জামা পরা, এক মাথা সাদা চুল আর দাড়ির বুড়ো সান্তা ক্লজ। 24-এর রাত পোহালেই তিনি যেন কোনো এক রূপকথার নগরী থেকে উপহার এনে ঢেলে দেবেন সারা পৃথিবীতে। চারিদিকে আলোর রোশনাই, মজা, আনন্দ, হরেক রকম খাবার দাবার। আলোর রোশনাইয়ে ভরে যায় রাস্তাঘাট। রং বেরঙের সাজসজ্জা, আলো আর খাবারে ভরে যায় বিভিন্ন গির্জার রাস্তা। পথে ঘাটে ঘুরে বেড়ায় ছদ্মবেশী স্যান্টা ক্লজেরা। চুজুলস, মার্শম্যালোতে ভরে যায় বাজার। আলোর চাদরে মুড়ে যায় চার্চ, রাস্তা, রেস্তোরাঁ। স্যান্টা ক্লজের কাছে গিফট পাবার আশায় দিন গোনে কচিকাঁচারা। শহর ঢেকে যায় বড়দিনের আমেজে। প্রায় 2000 বছর আগে পৃথিবীর মানুষকে মুক্তি ও কল্যাণের পথ দেখিয়েছিলেন Jesus. বড়দিনে তাই Christmas ক্যারল, মোমবাতি, উপহারে তাকেই স্মরণ করে খ্রিস্ট ধর্মাবলম্বীরা। বিশ্বের প্রতিটি কোণায় ধুমধাম করে এই দিন উদযাপন করা হয়। তবে শুধু খ্রিস্টানরা বললে ভুল হবে, Christmas নিয়ে কম উৎসাহ নেই অন্যান্য ধর্মের মানুষেরও। কেক, চকলেট, আলো দিয়ে আনন্দের সঙ্গে বড়দিন পালন করে 8 থেকে 80। ভারতে শুরুর দিক থেকেই 25শে ডিসেম্বরকে Christmas হিসেবে পালন করা হয়। কেক খাওয়ার রেওয়াজ ছিল ব্রিটিশদের মধ্যে। পরবর্তীকালে ব্রিটিশরা চলে গেলেও আজও সেই ধারা বহন করে ভারতীয়রা। কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe না করে থাকলে Subscribe করো। সকলকে জানাই Merry Christmas.
সকলে খুব ভালো থেকো।